কথা বলেন না। এবার বেঈমান বলতেছে, হ্যাঁ আমি ওয়াদা করতে পারি তোমার বিরুদ্ধে আর যুদ্ধ করব না, তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে সাহায্য সহযোগিতা করবো না। নবী আলাইহিস সালাম বলে, যা তোকে ছেড়ে দিলাম। যে ব্যক্তি নবী আলাইহিস সালাম হত্যা করার জন্য ছুরি উঠাইছেন গলার মধ্যে, কিন্তু নবী আলাইহিস সালাম তাকেও মাফ করে দিয়েছেন। ইসলামী আন্দোলনে প্রত্যেক কর্মীদেরকে, নেতা কর্মী সমর্থকদেরকে জোশের সাথে হুশ, হুশের সাথে জোশ থাকা চাই। খারাপ ব্যবহার করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। আপনার ব্যবহার করে মানুষজন আপনাকে ঘৃণা না করে সেই চিন্তা করতে হবে। আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে। খবরদার, ইসলামের নামে কোনো বিপর্দা মহিলাকে কোনো জনসভায় আনা যাবে না। ইসলামী হুকুমতের নামে কি শুরু করেছেন আপনারা? শুরুটা কি করেছেন? ইসলাম শব্দ বাদ দিয়ে দেন, ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন, কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বেপর্দা আপনাদের জনসভায় মহিলা থাকবে এরকম ইসলাম আমরা দেখতে চাই না। ধোঁকাবাজি করবেন না, ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন। আমরা সমস্ত রাজনৈতিক দলকে কিছু বলবো না, কারণ তাদের ইসলাম নাই, কিন্তু ইসলামী আন্দোলনের নাম দিবেন, ইসলাম নাম দিবেন, আর সেখানে শরীর বিরোধী কাজ করবেন, এরকম ইসলামী আন্দোলনের কোনো প্রয়োজন নেই। আমি স্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, শরীয়তের খেলাফ কোনো কাজ করা যাবে না। ইসলাম হুকুমাত কায়েম করবো শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য, শরিয়াতকে ধ্বংস করার জন্য নয়। আর শরিয়াতকে ধ্বংস করে কিসের ইসলামী হুকুমত? কেবল সাবলিক ইসলাম হুকুমত কায়েম করার জন্য, শরিয়াতকে বিনষ্ট করে কেবল সাবলিক ইসলাম হুকুমত কায়েম করার জন্য। এরকম ইসলাম হুকুমত আমরা চাই না। আমরা চাই শরিয়াতের ভিত্তির ইসলাম হুকুমত। আমরা কি চাই? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, যদি ওদের ক্ষমতা দিতাম তাহলে নামাজ কায়েম করত। এখন আপনাদের জনসভায় কি নামাজকে ধ্বংস করার জন্য আপনারা ডাকছি নাকি? হ্যাঁ, নামাজ কায়েম করা আসল উদ্দেশ্য। অথচ দেখা যায় আমরা জনসভা করব আর সে নামাজকে ধ্বংস করে ফেলবো। এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মীকে শরীয়তের মানদণ্ডে ঠিক থাকতে হবে, অক্ষুণ্ণ থাকতে হবে, এখানে কোনো ছাড় নাই। ওয়াইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে সবাই এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে কায়েম করার চেষ্টা করি, হাত পাখাকে প্রতিষ্ঠিত করি। হাত পাখা এমন এক প্রতীক, যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, যারা ভোট দেয় তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ঋষিরাও চালাতে পারে, কুমাররাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। কারেন্ট ফেল করতে পারে, কিন্তু হাত পাখা ফেল করে না। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রতীক হাত পাখা, হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় মানবতা বিজয় হবে, ইসলাম বিজয় হবে। কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে দোয়া করেন যেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি। আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে তৈরি আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। যেখানে যে নির্বাচিত হতে পারেন, যেখানে যে নির্বাচিত হতে পারেন, আমরা ইনশাআল্লাহ বলবো আপনি সেখানে নির্বাচন করেন। আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে, এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না। মানে একটা মার্কার জন্য, একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে। যেন ইনশাআল্লাহ আগামী নির্বাচন।